সিবিএসই পরিচালিত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় খোয়াই মহকুমার মধ্যে ভালো ফলাফল হওয়ায় খোয়াই ডিরোজিও মিশন স্কুলের পক্ষ থেকে সর্বোচ্চ নাম্বার প্রাপক দুজন ছাত্রীকে সংবর্ধনা দেওয়া হয়। এবছর সিবিএসই পরিচালিত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মাধ্যমিকে উনিশ জন পরীক্ষার্থী এবং উচ্চ মাধ্যমিকে বারো জন পরীক্ষার্থী পরীক্ষায় বসেছিল। তাদের প্রত্যেকেরই ফলাফল অনেকটাই ভালো হয়েছে বলে জানান স্কুলের প্রিন্সিপাল হরিপদ চক্রবর্তী। তাছাড়া ডিরোজিও মিশন স্কুলের মাধ্যমিকে সব থেকে বেশি স্কোর করেছে বর্ষা ঘোষ, তার প্রাপ্ত নম্বর তিরানব্বই দশমিক চার শতাংশ এবং জিয়া দেব তার প্রাপ্ত নম্বর বিরানব্বই দশমিক চার শতাংশ, অরিত্র দত্ত তার প্রাপ্ত নম্বর সাতাশি দশমিক চার শতাংশ, প্রজ্ঞা দেব ছেচল্লিশ দশমিক চার শতাংশ। তাছাড়া উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল করেছে নিভিও দেববর্মা, তার প্রাপ্ত নম্বর পঁচাশি দশমিক চার ও নীরজ দেব সাতাত্তর দশমিক দুই শতাংশ।
আপনাদের
খোয়াই ডিরোজিও মিশন ইংরেজি মাধ্যম বিদ্যালয়টি দু হাজার বারো সালে সিবিএসই অনুমোদন লাভ করে। তারপর থেকেই বরাবরের মতো ছাত্রছাত্রীরা ভালো ফলাফল লক্ষ্য করা যাচ্ছে। বিদ্যালয়ের প্রিন্সিপাল হরিপদ চক্রবর্তী বলেন, এই ভালো ফলাফলের পেছনে ছাত্রছাত্রী থেকে শুরু করে তাদের পিতামাতা, শিক্ষক শিক্ষিকাদের যথেষ্ট অবদান রয়েছে। তিনি স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের অভিভাবকদের ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করেন। তাছাড়া আগামী দিন যাতে আরও ভালো ফলাফল হয়, স্কুল থেকে বেরিয়ে আসে সে বিষয়েও প্রত্যাশা ব্যক্ত করেন।
আপনাদের
এদিন ছাত্রছাত্রীদেরকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের principal Haripada Chakraborty, assistant secretary Manik Debnath সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
ডিরোজিও মিশন স্কুলের ছাত্রছাত্রীদের ফলাফলের তুলনায় কি বলবেন গোটা বিষয় নিয়ে?
আমরা বিগত বছরগুলির মতোই আমাদের বিদ্যালয়ের যে ফলাফল, এটা আশানুরূপ হয়েছে। আমাদের বিদ্যালয়ের এবছরের মাধ্যমিক পরীক্ষার্থী উনিশ জন ছিল এবং উচ্চ মাধ্যমিকে আঠারো জন পরীক্ষার্থী ছিল এবং সবাই খুব ভালো রেজাল্ট করাতে আমরা স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবক অভিভাবক মণ্ডলী আমরা সবাই খুশি এবং বিদ্যালয়ের যে এই যে প্রক্রিয়া, যে বছরের পর বছর আমার আমরা ভালো রেজাল্ট করে যাচ্ছি আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, এই ব্যাপারে আমরা আনন্দিত এবং আমরা এইটা সবার কাছে আমরা এই বিষয়টা জানাতে চাই আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাফল্য।
স্যার, আপনাদের স্কুলে টপ রেজাল্ট মাধ্যমিকের মধ্যে হয়েছে, যদি একটু নামগুলি বলেন কার কার হয়েছে।
আমাদের বিদ্যালয়ের মাধ্যমিকে প্রথম হয়েছে বর্ষা ঘোষ।
হুম
বর্ষা ঘোষ তিরানব্বই দশমিক চার শতাংশ নম্বর পেয়েছে এবং এরপরে রয়েছে
হুম দাঁড়ান, একটু করুন।
তারপর জিয়াদের বিরানব্বই দশমিক চার শতাংশ নম্বর পেয়েছে।
স্যার, আহ, এই যে ফলাফল, আহ, এই বিষয়ে আহ, কার আহ, অবদান দেবেন আপনাদের?
আমরা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষক শিক্ষিকারা অত্যন্ত যত্নের সঙ্গে মানে পড়ান ছাত্রছাত্রীদের এবং যথেষ্ট সহযোগিতা আমরা পাই অভিভাবক মণ্ডলীর কাছ থেকে। শিক্ষক, অভিভাবক এবং ছাত্রছাত্রীদের যে সম্মিলিত প্রচেষ্টা, এই প্রচেষ্টার ফলেই এই রেজাল্ট সম্ভব হয়েছে বলে আমি মনে করছি।
ধন্যবাদ।